এমন কিছু তার ডেলিভারি দিয়ে দেয়, অবাক করে, কখন যে কি বলে দেয়, মানে এগুলো জবাব দিতে গেলেও মাঝে মাঝে লজ্জা লাগে যে কি পাগল হয়ে গেছে নাকি রে বেটা, কি খাই রে। এই কয়দিন আগে আবার কিউট বয় বলে গেল না কোনো সমস্যা নেই, বিড়ি জর্দা সিগারেট সব খেয়ে গেল একদম, মানে এটা হারাম হওয়ার দলিল নাই ভাই, শুনলেন না ভাই যান। তো আমি মাঝে মাঝে যখন বুঝতে পারতাম যে আসলে এই এরা এইসব ফটোগুলো দেয়, মনে হয় এই মালগুলো মাদ্রাসার পেছনে গিয়ে মসজিদের পেছনে গিয়ে গোল হয়ে বসে জোরে জোরে দম মারে, নচেত এই ফতোয়া বলে কিভাবে রে ভাই। আরে ফতোয়া দিচ্ছে যে সিগারেট বা বিড়ি জর্দা খাওয়া হালালের পক্ষে কোনো দলিল নাই, এই জন্য এগুলো হালাল। ভাই ফতোয়া দেয় নাই ভাই যান। তো তখন বুঝতে পারলাম আসলে তোমরা এইভাবে তোমরা ফতোয়া লিখতে বসো, এই জর্দা 350 মেরে দিয়ে পেছনে গিয়ে বিড়ি সিগারেট খেয়ে, তো এগুলো নিয়ে যদি ফতোয়া দিতে বসো তাহলে অস্বাভাবিক তোমার দ্বারা কিছুই না, তোমার কাছে সবই জায়েজ হয়ে যাবে। তখন থেকে বুঝতে পারি যে না বেচারা ঠিকই আছে, এরা যা বলছে বলতে দাও, নচেত এদের পীর কিভাবে আল্লাহর দরবার থেকে রুহটাকে ছিনিয়ে নিয়ে চলে আসে। ওই যে আমাদের চরমোনাই পীর সাহেব আছে না ভাইজান, ওনার এত পাওয়ার, বেদে মারিফত পৃষ্ঠ 15 লিখে রেখেছে যে আল্লাহর কোনো ই নাই, আল্লাহর কি বুদ্ধি নাই, আল্লাহর কিছু নাই, যে একটা ছেলে ছিল এই বুড়িটা নিয়ে চলে গেল, তার জন্য আমি পীর সাহেব আল্লাহর দরবারে গিয়ে জোর পূর্বা রুহটাকে ছিনিয়ে নিয়ে মরাকে তাজা করে দিয়েছি। আল্লাহর দরবার থেকে রুহু নিয়ে আসতে পারে, কিন্তু ভোটে বেচারা হেরে যায় বারবার, ব্যালেট গুলো এই খাপ থেকে এই খাপে নিয়ে আসতে পারে না। আছে না নাই কথা বলেন? মানে যত কারামত, মানে ওই পীরের নাকি এই কারামত, এই কারামত, এই কারামত, কারামতের শেষ নাই। তো এতই যদি কারামত হয় পীর সাহেব, তোমার নাতির খতনা অটোমেটিক করে দাও তো দেখি, এত তুমি পারো, এত এত কারামত। আমি বলেছিলাম যে এত যদি পীরের যদি কারামত হয় তাহলে এক কাজ করেন পীর সাহেব, আপনার যে নাতি আছে ওর খতনা করে দেন কারামত দিয়ে। আজ পর্যন্ত কোনো পীরে এই কারামত দেখেছেন? কথা বলেন। ভোটে আজ পর্যন্ত জিততে পারে না, এরা হচ্ছে হাক্কানি পীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাকে এই কথাগুলো আমি জাস্ট ফান করে বললাম না, আপনাকে বোঝানোর জন্য বললাম এই ধর্মের নামে কি চলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তুমি এই কথাগুলো বোঝা তৌফিক দান করো, সকলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি মানি তাহলে মুসলিম উম্মার মধ্যে কি মতভেদ হয়? হয় না। মানে কোরআন মানলে কি মতভেদ হয়? হয় না। রাসূল তথা হাদিস যখন আমরা মানতে যাই বা রাসূলের আনুগত্য অনুসরণ করলে কি মতভেদ হয়? হয় না। মতভেদ কখন হয়? যখন আমরা উলুল আমর, যারা নেতা নেত্রী আছে, যখন মানতে চাই তখন মতভেদ হয় না। আল্লাহ এখনই বলছে 3 নম্বরের কথা, যখন আলেমদেরকে মানতে যাচ্ছ, মেনে মেনে চলছো, সমস্যা নাই, মানো, কিন্তু আলেমদের মধ্যে যখন ফাইন তানাজাতুম ফি শাইইন, যখনই আলেমরা মতভেদের মধ্যে নিমজ্জিত হবে, একই আলেম আরেক আলেমের সঙ্গে দ্বিমত করবে, একজন আলেম এক কথা বলবে, আরেকজন আলেম আরেক কথা বলবে, ফাইন তানাজাতুম ফি শাইইন, যখনই আলেমদের মধ্যে মতভেদ সৃষ্টি হবে তখন কি করবেন আপনারা? কি করবেন?
আল্লাহ তারপরে জবাব দিয়ে বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যখনই দেখছো দুই আলেম দুই কথা বলে, তখন তোমাদের তিন নম্বর ব্যক্তি যাকে মানতে বললাম এতক্ষণ, উলুল আমরকে মেনে চলো, আলেমদেরকে মেনে চলো। কিন্তু আলেমরা যদি মতভেদ করে ফেলে, আল্লাহ তখন সঙ্গে সঙ্গে আলেম অপশনটাকে স্টপ করে দিয়ে বলছেন আবার তোমরা প্রত্যাবর্তন করো, এক আবার কোরআনের দিকে, দুই হাদিসের দিকে। কোন দিকে কথা বলেন? কোরআনের দিকে, হাদিসের দিকে। আমরা কিন্তু সমস্ত বিষয়গুলো আমরা অনুধাবন করি। আমরা কোরআনকেও মানতে চাই, হাদিসও মানতে চাই, আলেমদেরকেও মানতে চাই। কিন্তু আলেমদের মধ্যে যখন মতভেদ, সেই মতভেদকে সমাধানের জন্য আমরা যে রিটার্ন করব আবার কোরআনের দিকে, হাদিসের দিকে, আমরা এই দিকে দিতে রাজি না। রাজি আমরা কথা বলেন? যদি আমরা রাজি হতাম, যদি আমরা সমস্ত সমস্যার সমাধান কোরআন এবং হাদিস থেকে নিয়ে নিতাম, মুসলিম উম্মাহ এত মতভেদের মধ্যে নিমজ্জিত হতো না। আজকে দেখেন একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আজকে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে শবে বরাতকে কেন্দ্র করে আরে ঝামেলা চলছে কি চলছে না? চলছে কি চলছে না? চলছে। এক আলেম বলছে শবে বলে কিছু নাই, শবে বরাত এটা কিছু না। আরেকজন বলছে না শবে বরাত তো আছে, শবে বরাতের ফজিলত আছে, তো শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল নাই। আরেকটা দল তারা বলছে যে শবে বরাত তো আছে, নামাজও আছে 100 রাকাত, রোজাও আছে কমপক্ষে, আপনি সেই দিন করবেন, আবার রাত্রিবেলাতে কবরে চলে যাবেন, গিয়ে আতর বাতি যা আছে এগুলো জ্বালাবেন, রাত্রিবেলাতে গোসল করবেন, আছে না নয় কথা বলেন? এখন আমাদের তিনটে মত পাচ্ছি শবে বরাতকে কেন্দ্র করে। কয়টা মত? কয়টা মত? তিনজনের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আহলুল হাদিস আলেমদের যে কোনো আলেমদের আলোচনা শোনেন, তারা বলছে যে শবে বারাত এটা কোরআন হাদিস দ্বারা সেই সূত্রে কিছু প্রমাণিত নাই, অতএব এই রাত 15 শাবানকে কেন্দ্র করে কোনো ইবাদত আপনি করতে পারবেন না। কেন? এই মর্মে যেসব হাদিস আসছে একটা সহি সনদে প্রমাণিত নয়। এটা হচ্ছে আহলে হাদিসদের তাদের মতবাদ, তাদের ফতোয়া। যারা মাসলাকে দেওবন্দি কওমি ঘরানার, তাদের ফতোয়া যে না শবে বরাত আছে, কিন্তু শবে বরাতকে লক্ষ্য করে নির্দিষ্ট 100 রাকাত নামাজ পড়তে হবে, কবরে গিয়ে মোমবাতি জ্বালাতে হবে, এই আমল প্রমাণিত নয়। তবে শবে বরাত 15 তারিখে হয়েছে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। এটা কাদের মতামত? কওমিদের। আর যারা বাংলাদেশের সুন্নি আম জনতা আছে, সুন্নিদের দাবি হচ্ছে শবে বরাত তো 15 তারিখে হয়েছে, এই রাত লাইলাতুল কদরের চাইতে উত্তম রাত, এই রাতে তাকদীর লিখে দেওয়া হয়, এই রাতে গোসল করে 100 রাকাত নামাজ পড়লে এই এই নেকি হয়, এই রাতে অনেক রকমের মানুষ যারা মারা গিয়েছে তাদের রূহ, তাদের আত্মা আবার তাদের আশেপাশে ঘোরাঘুরি করে, তার জন্য কবরে যাও, কবরে গিয়ে দোয়া করো, কবরে গিয়ে মোমবাতি জ্বালাও, কবরে গিয়ে যা ইচ্ছা মাজার পূজার জন্য যা যা করতে হয় সবগুলো করো। বাংলাদেশে আছে না নাই?
তার মানে এক শবে বারাত, দল কয়টা? তিনটা। এখন মুসলিম উম্মাহ দেখছি শবে বারাতকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলছে। এখন আমরা সাধারণ আম জনতা কোথায় যাব, কোনটা মানবো? আম জনতা বলছে এক এক হুজুর এক এক কথা বলে, সবাই তো বড় বড় আলেম, সবারই বড় বড় মাদ্রাসা আছে, সবাই 20 বছর 30 বছর করে বুখারীর দাস দেয়, এ হুজুরও আরবিতে কথা বলতে পারে, ও হুজুরও আরবিতে বক্তৃতা দিতে পারে। তখন সাধারণ আম জনতা আমরা কোন দিকে যাই? একজন হচ্ছে শবে নাই, একজন হচ্ছে আছে, আর একজন হচ্ছে অর্ধেক আছে অর্ধেক নাই। এখন আমরা কি করি? দেখেন, আমাদের যে সূত্র আল্লাহ কোরআনে দিয়েছে, যখনই আলেমদের মধ্যে মতভেদ হবে, আমজনতা কি করবেন? কোরআন এবং সহিহ হাদিস। শুধু হাদিস নয়, হাদিস তো অনেক রকমের পেয়ে যাবেন, হাদিসের নাই এমন কোনো জিনিস নাই। কেন হাদিসের মধ্যে জাল হাদিস আছে না নাই? জাল হাদিসে যে চীন দেশে গেলে জ্ঞান অর্জনের চীন দেশে যাও, আছে না ভাইজান? তো এটাও তো হাদিস, এটা তো ইমাম বাইহাকি শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে নিয়ে এসেছে, দালাইলুন নবুয়াত লিল ইমাম ইস্পাহানি তিনিও নিয়ে এসেছেন। একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায়, এটাও তো হাদিস হিসাবে তারিখে বাগদাদের মধ্যে এসেছে, তারিখে দামেস্কের মধ্যে এসেছে, এমনকি আল বিদায়া ওয়ান নিহায়াতে ইমাম ইবনু কাসির তিনিও নিয়ে এসেছেন। তার মানে হাদিস হলেই যে মেনে নিতে হবে এমনটা না, হাদিস তো জালও আছে, আছে না? তার মানে বলতে হবে কি কথা বলেন, মতভেদ হলে কোন জায়গাতে ফিরে যাব? কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা যেগুলো হবে সেগুলো অথেন্টিক, সেই হাদিস দ্বারা প্রমাণিত হবে। এখন আসেন আমরা ছোট্ট করে আপনাকে একটা সমাধান দিই।